আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। عن عائشة رضي الله تعالى عنها قالت: ما رأيت رسول الله صلى الله عليه وسلم استكمل صيام شهر قط إلا رمضان، وما رأيته في شهر أكثر منه صياما في شعبان. رواه البخاري ومسلم. اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আমরা আজ আমাদের আজকের এই প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। সম্মানিত দিনী ভাইয়েরা, বর্তমানে শাবান মাস চলছে, আর এই শাবান মাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু গুরুত্বপূর্ণ সুন্নত যা উম্মতের অধিকাংশ লোকেরাই জানে না, তাই আমি আজ আপনাদের সামনে এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করতে চাচ্ছি, যাতে করে এই সুন্নত মোতাবেক আমি নিজেও আমল করতে পারি, আপনারাও যেন আমল করতে পারেন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন সমগ্র উম্মতের জন্য, সমগ্র মানব দানবের জন্য রহমত স্বরূপ। তাই তিনি এই উম্মতের কল্যাণ যে সকল কাজের মধ্যে রয়েছে এইরকম যাবতীয় কল্যাণময় কাজগুলো সম্পর্কে উম্মতকে অবগত করে গেছেন। আর উম্মতের অকল্যাণ যে সকল বিষয়ের মধ্যে রয়েছে সেই সব বিষয়ে উম্মতকে সতর্ক করে গেছেন, সাবধান করে গেছেন। রমজানুল মোবারক যেহেতু বৎসরের সর্বশ্রেষ্ঠ মাস, ইবাদতে ভরা একটি মাস, এই মাসের পূর্বে শাবান মাস, এটা হলো রমজানের প্রস্তুতির মাস, যাতে করে আমরা রমজানে বেশি বেশি ইবাদত করতে পারি। তাই শাবান মাসে এটার জন্য একটা শক্ত প্রস্তুতি নেওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে যে কাজটা বেশি করতেন সেটা হলো বেশি বেশি রোজা পালন করতেন।
আমি যে হাদিসটি আপনাদের সামনে পেশ করেছি, সকল উম্মতের মা, আমাদের সকলের মা হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের স্ত্রী, তিনি বললেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন কাত্তু ইল্লা রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কখনো পূর্ণ রমজান ব্যতীত পূর্ণ এক মাস রোজা রাখতে কখনো কোনো মাসে দেখি নেই। অর্থাৎ পরিপূর্ণ এক মাস রোজা আল্লাহ রসুল শুধু রমজানই রাখতেন, এছাড়া কোনো মাসে এরকম পূর্ণ মাস রোজা রাখতেন না। তারপর ওয়ামা রাআইতুহু ফি শাহরিন আকসারা মিনহু সিয়ামান ফি শাবানা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি শাবান মাসের সাথে এত অধিক পরিমাণে রোজা রাখতে আর অন্য কোনো মাসে দেখিনি। তাহলে রমজান মাসটা পুরা মাস রোজা রাখতেন, রমজান ছাড়া বাকি এগারো মাসের মধ্যে সবচেয়ে বেশি বেশি নফল রোজা পালন করতেন শাবান মাসে। এ সম্পর্কে হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় একজন সাহাবী, যার নাম হলো উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই শাবান মাসে অধিক পরিমাণে রোজা রাখার কারণ সম্পর্কে জিজ্ঞেস করেছেন। আন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুরি মা তাসুমু ফি মিন শাবান। হে আল্লাহ রাসূল, আমি তো শাবান মাসে আপনি যেভাবে রোজা পালন করে অধিক পরিমাণে নফল রোজা রাখতেছেন, এরকম তো অন্য কোনো মাসে রোজা রাখতে দেখিনি, এর কারণ কি ইয়া রাসূলুল্লাহ? ক্বাল যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া রমাদান ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আ'মালু ইলা রাব্বিল আলামিন ফাউহিব্বু আন ইউরফা'a আমালি ওয়া আনা সাইম। রাওয়াহু আন-নাসাই ওয়া সাহাহু আল-আলবানী ফি সাহিহিল জামি'। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। এর কারণ সম্পর্কে রাসূল সাল্লামের প্রিয় সাহাবী হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা যখন রাসূলকে জিজ্ঞেস করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে রোজা অধিক পরিমাণে রোজা পালন করার মূল দুইটা কারণ বর্ণনা করেছেন। প্রথম কারণটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া রমাদান।
যে শাবান মাস হলো রজব এবং রমজানের মধ্যবর্তী মাস, যে মাসের ব্যাপারে অধিকাংশ লোকেরা গাফেল থাকে, উদাসীন থাকে। রজব মাস আসার পরে রমজান কবে আসবে কবে আসবে এই টেনশনে থাকে বা এই জিজ্ঞাসার মধ্যে থাকে। ওই শাবান মাসে যে কিছু ইবাদত করা লাগবে এটা অনেকেই ভুলেই যায়। একটা কারণ, এই মাসে অধিক পরিমাণে মানুষ, বেশিরভাগ মানুষই ইবাদত বন্দিগির প্রতি ব্যাপারে গাফেল থাকে, বেশি ইবাদত করে না। যেহেতু সবাই একটা চিন্তা থাকে রমজানে আমরা বেশি বেশি ইবাদত করব, রমজান কবে আসবে। দ্বিতীয় কারণ বলেছেন ওয়াহুয়া শাহরুন তুরফাউ ফীহিল আ'মালু ইলা রাব্বিল আলামিন, এই মাসে সারা বৎসরের সব আমল, বান্দার আমল সমূহ আল্লাহর নিকট পেশ করা হয়। আসলে এমনি তো প্রতিদিনের আমল আল্লাহর কাছে এইভাবে পেশ করা হয়, প্রত্যেক সপ্তাহে দুইবার, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর নিকট পেশ করা হয়। আর সারা বৎসরের বাৎসরিক রিপোর্টটা শাবান মাসে পেশ করা হয়। সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াহুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন, এই এইটা হলো সে মাস যে মাসের মধ্যে বান্দার আমল সমূহ রব্বুল আলামিনের নিকট পেশ করা হয়। ওয়া উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, আমি এটা পছন্দ করি যে আমার আমলটা এমন অবস্থায় আল্লাহর নিকট উঠানো হোক যে আমি রোজা রাখতেছি। কেন? রোজা হলো আল্লাহর একটি প্রিয় আমল, আল্লাহর পছন্দনীয় একটি আমল অবস্থায় আমার আমলটা আল্লাহর কাছে পেশ করা হোক, এটা আমি পছন্দ করি বিদায় এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখি। তাহলে তিনটি কথা জানলাম। একটি কথা হলো শাবান মাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। এই রোজা রাখার কারণ সম্পর্কে যখন রসুলের প্রিয় সাহাবী উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা রসুলকে প্রশ্ন করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাব দিলেন যে এই মাসে কেন আমি বেশি বেশি ইবাদত রোজা রাখি, তার কারণ হলো এই মাসের ভিতরে সাধারণত অধিকাংশ লোকেরা ইবাদত থেকে গাফেল থাকে। এই গাফলতির সময় আমি ইবাদতে মগ্ন থাকতে চাই, বেশি বেশি ইবাদত করতে চাই, এটা একটা কারণ। দ্বিতীয় নম্বর কারণ হলো যে যে এই মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহ, অর্থাৎ বান্দার আমল সমূহের বাৎসরিক রিপোর্ট আল্লাহর নিকট পেশ করা হয়। তাই আমি পছন্দ করি যে এমন অবস্থায় আমার আমলটা আল্লাহর নিকট পেশ করা হোক যে অবস্থায় আমি আল্লাহর খুব পছন্দনীয় বা আল্লাহর একটি প্রিয় আমলের মধ্যে আমলরত অবস্থায় আছি। অর্থাৎ রমজান রোজা যেহেতু আল্লাহর পছন্দনীয় বা আল্লাহর একটি প্রিয় আমল, তাই আমি চাচ্ছি যে আমার আমলটা এই আল্লাহর প্রিয় আমল অবস্থায়, আল্লাহর পছন্দনীয় একটা কাজরত অবস্থায় আল্লাহর নিকট পেশ করা হোক।
তাহলে দুইটা কারণ এখানে জানলাম। একটা কারণ মানুষের গাফলতি, সেই গাফলতির সময় আল্লাহ রসুল বেশি বেশি ইবাদত করতেন। দুই নম্বর হলো যে এই মাসে বান্দার আমল আল্লাহর নিকট পেশ করা হয়, অর্থাৎ বান্দার আমলের বাৎসরিক রিপোর্ট আল্লাহর নিকট পেশ করা হয়, তাই তিনি রোজা রাখতেন। এছাড়াও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, বা রসুল ইসলামের স্ত্রীদের মধ্য থেকে কেউ কেউ বেশি বেশি এই মাসে রোজা রাখতেন। বিশেষ করে উম্মুল মুমিনিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও এই মাসে বেশি বেশি রোজা রাখতেন। এর কারণ কি? হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বা এই সাথে অনেক আরও আল্লাহর প্রিয় বান্দা বান্দিগণও শাবান মাস আসলে বেশি বেশি রোজা রাখার এরকম মানে প্রমাণ মিলে। কারণ হলো যে অনেকেরই দেখা যায় যে বিগত বৎসরের নফল মানে ফরজ সিয়াম যেগুলো ছুটে গেছে, বিশেষ করে মহিলাদের, ও আপনারা সবাই জানেন যে মহিলাদের মাসিক চলাকালীন অবস্থায় তাদের জন্য রোজা মাফ, মানে মানে রোজা রাখা নিষেধ, সালাত মাফ। তাহলে এই যে রমজানের ছুটে যাওয়া দিনগুলা, অথবা কারো যদি বাচ্চা প্রসব হয়ে থাকে তার নিফাসের কারণে তাদের জন্য সেই সময় রোজা রাখা নিষেধ ছিল। তারপরে রমজানের পরে যখন তারা সুস্থ হয়েছে বা পবিত্র হয়েছে তখন তারা এই রোজাগুলা রেখে দেওয়ার কথা, কিন্তু হয়তো অনেকেরই রাখা হয়নি। তাই পরবর্তী রমজান আসার আগে আগে শাবান মাসে অনেকেই এই রোজাগুলা পুরানোর চেষ্টা করে থাকেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, কানা ইয়াকুনু আলাইয়া সাওমু মিন রমাদান ফামা আস্তাতিউ আন আকযীহি ইল্লা ফি শাবান, রাওয়াহু মুসলিম। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আমাদের আম্মাজান, তিনি কি বলেছেন যে আমার উপরে রমজানের ছুটে ছুটে যাওয়া রোজাগুলা থাকতো, আমি এই বাকি মাসে এগুলো আদায় করতে পারতাম না, যেহেতু রসুল ইসলামের খেদমতে আমার এত সময় দিতে হতো বা রসুল ইসলামের খেদমতের নিয়োগ থাকার কারণে আমি এই রোজাগুলা পালন করতে পারতাম না, তাই এই শাবান মাসে এই রোজাগুলো আদায় করতাম। যেহেতু রসুল ইসলাম বেশি বেশি রোজা রাখতেছেন, তাই এই সময় তিনি রোজাগুলা রাখতেন। এটা অনেকেরই হয়তো এমন হতে পারে যে অনেকেই দেখা যাচ্ছে যে শাবান মাসে রমজান আসতেছে, রোজাগুলা তার জিম্মায় যে রোজাগুলো রয়ে গেছে সেই রোজাগুলো রাখার মানে পূরণ করার জন্য, জিম্মার থেকে মুক্ত হওয়ার জন্য বেশি বেশি রোজা রাখে। চতুর্থ একটা কারণ আছে যে এই রমজান রমজান মাসের পূর্বে শাবান মাসের মধ্যে বেশি বেশি রোজা রাখার মাধ্যম রোজা রাখার একটা বড় কারণ হলো যে রমজানের জন্য মানে একটি মজবুত প্রস্তুতি নেয়া। কারণ হলো রমজান মাস যেহেতু একটি মাস, পূর্ণ একটি মাস আমাদেরকে সিয়াম সাধনার মাধ্যমে বা সিয়াম পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে, আল্লাহর গোলামিয়তের পরিচয় দিতে হবে। সেজন্য এই পূর্ণ একটি মাস সিয়াম পালন করতে হলে আগ থেকে যদি ট্রেনিং না থাকে, আগ থেকে যদি এটার উপরে কোনো রিহার্সেল করা না থাকে, তাহলে আমরা এই কাজটা যথাযথভাবে পালন করতে পারবো না। আসলেও সত্য, আমরা আমাদের দেশে বা পৃথিবীর অনেক দেশেই দেখা যায় যে রমজানের প্রথম সপ্তাহে অনেক মুসল্লিদেরকে, অনেক রোজাদারকে খুব ক্লান্ত হয়ে যেতে দেখা যায়। এর কারণ কি? কারণ হলো এই মানুষটা বিগত এক বৎসরের মধ্যে এগারো মাস যাবৎ রোজা রাখেনি। হঠাৎ করে যখন রমজানে রোজা রাখা শুরু করলো, তখন দেখা যাচ্ছে যে তার মানে ক্ষুধায় পিপাসায় কষ্ট তো পাচ্ছে, এভাবে হঠাৎ করে দীর্ঘদিন পরে রোজা রাখার কারণে খুব ক্লান্ত হয়ে যাচ্ছে। বিকালবেলা দেখা যাচ্ছে তার মুখ থেকে কথা বের হচ্ছে না, সে চলতে পারতেছে না। কারণটা কি? কারণ পূর্ব থেকে তার এই যে বিগত এগারোটি মাস এরকম যদি কিছু কিছু করে মাঝে মধ্যে রোজা রাখতো, তাহলে তার একটা অভ্যাস হতো, এখন আর রোজা রাখতে তার কষ্ট হতো না। কিন্তু দীর্ঘ এগারো মাস রোজা না রেখে হঠাৎ করে যখন রোজা রাখে, অনেকে অসুস্থ হয়ে যায়, আবার অনেকে একেবারে ক্লান্ত হয়ে দুর্বল হয়ে যায়। এই জন্য রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তো বেশি রোজা রাখতেন এবং এই মাসে বেশি বেশি রোজা রাখা উত্তম হওয়ার এটা একটা কারণ যে রমজানের জন্য একটা মজবুত প্রস্তুতি। প্রিয় ভাইদেরকে বলো, ভাইরা, এটা শুধু আপনাদের বোঝার জন্য বলছি, এটা এখন আমাদের সাবজেক্ট নয়। আপনারা এটা যেহেতু সবাই এখন মোটামুটি এটা সম্পর্কে অভিজ্ঞতা আছে তাই বলছি। আমরা দেখি সাধারণত যখন কোনো ম্যাচ চলে, যেমন আপনারা মনে করেন সাধারণত যারা ক্রিকেট খেলে বা ফুটবল যারা খেলে, যেদিন তাদের ফাইনাল ম্যাচ হবে তার আগদিন দেখবেন যে ওরা রাত মানে দিন লাগাইয়া চেষ্টা করতেছে, মানে যাতে করে ফিল্ডে গিয়ে যেন কেউ হেরে না যায়। তাই তারা সাধ্য অনুযায়ী যার যতটুকু শক্তি, সর্বশক্তি দিয়ে চেষ্টা করতেছে যে তারা যেন পূর্ণ মানে প্রস্তুতি নিতে পারে। আর এই প্রস্তুতি নিয়ে যখন ফিল্ডে নামবে তাহলে তারা কিছু না কিছু কিছুক্ষণ টিকে থাকতে পারবে। আর যদি আগ থেকে কোনো প্রস্তুতি না থাকে তাহলে দুই সাইড দৌড় দিয়ে এরপরে কাত হয়ে দেওয়া লাগবে। এই জন্য এটা আমরা খুব সহজে বুঝতে পারি। এটা যেমন সহজে বুঝতেছি, ঠিক রমজানের বিষয়টাও, কারণ রমজানের মতো এরকম পূর্ণ ইবাদতের একটি মাস আর নাই। তাই এখানে দিনের বেলা রোজা পালন করা আছে, রাতে কিয়ামুল লাইল আছে, তেলাওয়াত আছে, দোয়া আছে, ইফতার করর করানো, বিভিন্ন রকমের ইবাদতে ভরা একটি মাস। আগ থেকে যদি এই মাসের জন্য পূর্ণ প্রস্তুতি না থাকে তাহলে এই মাসটা যথাযথ ইবাদতের মাধ্যমে কাটানো সম্ভব নয়। প্রিয় ভাইদেরকে বলবো, ভাইরা আপনারা মোটামুটি আমার ধারণা যে সবাই কম বেশ কথাটা বুঝবেন যে এই পৃথিবীতে অনেক মুসলমানরা আছে, দীর্ঘদিন থেকে তার একটা আকাঙ্ক্ষা থাকে যে আমি রমজানে কিছু ইবাদত করব, কিন্তু রমজান যখন আসে সে আর দুই চার দিনে কষ্ট কষ্ট করে কিছু করলেও পরে আর পারে না। কারণটা কি? কারণ দীর্ঘ এগারো মাস তার কোনো ট্রেনিং ছিল না। হঠাৎ করে এসে যখন সে এই কষ্টে পড়ে যায় তখন আর এই কাজগুলো ঠিকমতো করতে পারে না। আর এই কাজের একটা পূর্ব প্রস্তুতি না থাকার কারণে কাজের প্রতি যে একটা টান, এই টানটা আছে ঠিকই, কিন্তু কাজ করতে গিয়ে আর সে পারতেছে না কাজটা সম্পন্ন করতে। তাই দেখা যায় যে অধিকাংশ রোজাদারদের রমজানের শুরুতে খুব জজবা থাকলেও শেষ দিক দিয়ে আসতে সব পানি হয়ে যায়। তার কারণ হলো যে পূর্ব প্রস্তুতি না থাকার কারণে, আগ থেকে রোজা বা ইবাদতের প্রতি কোনো ট্রেনিং না থাকার কারণে দীর্ঘ সময় এইভাবে ইবাদতের উপর অবিচল থাকাটা তার জন্য কষ্টকর হয়ে যায়। তাই রমজানের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন বেশি বেশি রোজা রাখতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীও বেশি বেশি রোজা রাখতেন। তাছাড়াও এই রমজানের পূর্বে বেশি বেশি রোজা রাখার একটা বড় কৌশল, হিকমত আছে, রহস্য আছে যে এই বেশি বেশি রোজা পালনের মাধ্যমে বান্দা নিজেকে রোজার উপর অভ্যস্ত করবে, রোজা রাখার উপরে সে নিজেকে ট্রেনিং দিয়ে প্রস্তুত করবে, যাতে করে রমজানের এই ফরজ রোজাগুলা সে রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণরূপে আর যথাযথভাবে ইবাদতের মাধ্যমে এগুলো, এই রোজাগুলা সে পালন করতে পারে। তাই আসুন, আমি আমার সকল দিনদার ইমানদার ভাই বোনদের প্রতি আকুল আবেদন করব, ভাইরা আসুন না, আমরা প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে তার কাজকর্মের সাথে সামঞ্জস্য রেখে সর্বোচ্চ সেবা চেষ্টা করি যে এই শাবান মাসে আমরা বেশি বেশি করে রোজা রাখার চেষ্টা করি। কমপক্ষে প্রত্যেক সপ্তাহে সোমবার, বৃহস্পতিবার এবং আইয়ামেল বিদ প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখা। এইগুলো যদি আমরা যদি এই মাসে যদি কমপক্ষে সপ্তাহে দুই দিন এবং তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখি, মোটামুটি আমাদের প্রায় এগারো বারো দিন রোজা রাখা হয়ে যাবে। এতে করে আমাদের মোটামুটি একটা প্রস্তুতি হবে রমজানে রোজা রাখার জন্য। আসুন এই সুন্নত মোতাবেক আমল করে নিজেকে প্রস্তুত করি রমজানের এই মহা প্রতিদান পাওয়ার জন্য। আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ যেন আমাকে এবং আমার সকল দিনদার ইমানদার ভাই বোনদেরকে আল্লাহ যেন রমজানের ইবাদতের জন্য পরিপূর্ণ প্রস্তুতি নেয়ার জন্য শাবান মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি আমলগুলা করার তৌফিক দান করেন। এই বলে আমি আজকের এই প্রোগ্রাম এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।